নমস্কার বন্ধুরা, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব গজেন্দ্রকুমার মিত্র রচিত একটি রহস্য গল্প। গল্পের নাম কুহেলিকা। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। সেবার কবন্ধু বৃন্দাবন যাচ্ছিলাম, ওখানে সাহিত্য সভাতে যোগ দিতে। যাচ্ছিলাম এখনকার ডুলাক্স এক্সপ্রেসে, কম ভাড়ায় ঠান্ডা গাড়িতে যাবার সুযোগ নিতে। এই ট্রেনে টুগুলায় নেমে আগ্রা হয়ে বাসে বৃন্দাবন যাব, এই ব্যবস্থাই ছিল। চেয়ারের পরিমিত স্থানে বসে যাওয়া, অনেক লোককে আশেপাশে পাওয়া যায়, অথচ ঠান্ডায় মেজাজ থাকেও ভালো। স্থান নিয়ে কলহ বিবাদ বাঁধে না, আড্ডাটা জমে ওঠে সহজেই। আর আড্ডার যা ধর্ম, ওঠে না এমন কোনো প্রসঙ্গই নেই। আমাদের সেদিনের আড্ডাও তার ব্যতিক্রম নয়। প্রসঙ্গের অবিরাম পরিবর্তন তো ঘটছিলই, রাজনীতি, ধর্মনীতি, সমাজনীতি, তা থেকে জন্মান্তরবাদ, কর্মফল, শেষ অবধি সংবাদপত্রে এসে পৌঁছালো। খবরের কাগজে যেসব উদ্ভট সংবাদ প্রকাশিত হয় তা সত্যি না ওখানে তৈরি হয়। এই প্রসঙ্গ চলতে চলতেই আমাদের জিতেনবাবু বললেন, আচ্ছা, দিন কয়েক আগে একটা নিউজ দেখেছেন আপনারা? খুব ছোট হরফে ছিল বটে, তবু প্রায় সব কাগজেই বেরিয়েছিল খবরটা। মুর্শিদাবাদের কোনো এক গ্রামে ছোকরা ডাক্তার একটা নাকি নরকঙ্কাল বুকে জড়িয়ে ধরে গঙ্গায় ঝাঁপ দিয়ে মরেছে। মনে আছে আপনাদের? আছে বই কি, আমাদের সকলেরই মনে আছে। খবরটা সত্যিই একটু বিচিত্র ধরনের, তাতে সন্দেহ নেই। আত্মহত্যা বহু লোক করে, প্রত্যহ একটা দুটো আত্মহত্যার খবর থাকে কাগজে, তার পদ্ধতিও বহু বিচিত্র, কিন্তু ঠিক এরকমটা এর আগে আর শুনিনি, বিশেষত লোকটা যখন ডাক্তার। আজকাল সাধারণ লোক ঘুমের বড়ি খেয়ে মরছে, ডাক্তারের এই কথাটা মনে পড়ল না একবারও? নদীতে ঝাঁপ দেওয়া তবু একরকম, কঙ্কাল জড়িয়ে ঝাঁপ দেওয়া একেবারে অভিনব। তাও বিশেষ সংবাদদাতারা লিখেছেন সে নাকি কঠিন আলিঙ্গন। কঙ্কালের তো আলিঙ্গন করা সম্ভব নয়, ডাক্তারই নিশ্চয় জড়িয়েছিল। এমনভাবে জড়িয়েছিল যে জল থেকে তোলবার পরও অনেকক্ষণ পর্যন্ত সে বাহুবন্ধন শিথিল করতে পারা যায়নি। সেসব কথাই উঠল এবার নবতর প্রসঙ্গ হিসেবে। ভবনাথবাবু বলে উঠলেন, বাট why that কঙ্কাল? কঙ্কালই বা একটা গোটা মানুষের এলো কোথা থেকে? একটা পুরো গোটা স্কেলিটন সংগ্রহ করলো লোকটা শুধু মরবে বলে? বলিহারি শখ বটে, নাকি তান্ত্রিক সাধনা টাধনা করতে গিয়েছিল?
ওপাশে একটি ভদ্রলোক এতক্ষণ এক মনে কি একটা ইংরাজি সাপ্তাহিক পড়ছিলেন। আমাদের এই আলোচনা তার কানে আছে তা একবারও মনে হয়নি। হঠাৎ তিনি কাগজটা সরিয়ে শান্তভাবে বলে উঠলেন, কঙ্কালটাও কিনেছিল ডিসপেন্সারি সাজাবে বলে, অনেক টাকা খরচ করেছিল ওটার জন্য। কিনেছিল, কিন্তু ডিসপেন্সারি সাজাতে স্কেলিটনের কি দরকার তা তো বুঝলুম না। শশীবাবু নড়ে চড়ে বসে বেশ উত্তেজিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন। আরও বললেন, আর কই, সে কথা তো কোনো কাগজে লিখেছে বলে মনে পড়ছে না। ভদ্রলোক বললেন, কাগজে আর লিখবে কি করে বলুন, তবে আমি জানি। ভদ্রলোক আগের মতনই অনুত্তেজিত কণ্ঠে বললেন, বরং যেন ঈষৎ করুণই শোনালো তার কণ্ঠ। তিনি বলেছিলেন, তবে সেটা আমাদের ভুল হতে পারে, কারণ আমার স্ত্রী এই জন্য অনেকটা দায়ী। যার কথা বলছেন ওই ডাক্তার ভাস্কর, ওর নাম, আমি ওর ভগ্নিপতি হই। কয়েক মুহূর্তের জন্য যেন নিথর হয়ে গেলাম আমরা। যে সংবাদটা খবরের কাগজে ছাপা হয় সে যেন কোনো সুদূর লোকের ঘটনা, তার পাত্রপাত্রীরাও যেন কল্পলোকের মানুষ, তার বা তাদের আত্মীয় স্বজন আমাদের সঙ্গে যাচ্ছে, এটা যেন ভাবাই যায় না। তবে তারপরেই বিস্ময়ের প্রথম ধাক্কাটা সামলে ওঠার সঙ্গে সঙ্গেই পেছন দিক থেকে আরও কয়েকজন হুড়মুড়িয়ে ঘনিষ্ঠ হয়ে এলো। জিতেনবাবু উত্তেজিতভাবে পরপর তিন চারটি নস্যি নিয়ে বলে উঠলেন, কী রকম মশাই, কী রকম ব্যাপারটা একটু বলুন তো। আপনার নামই বা কি? কীরকম শালা হতো আপনার ওই ডাক্তার? ভদ্রলোক মৃদু হাসলেন, প্রচ্ছন্ন করুণ হাসি এক ধরনের। সবিনয়ে তিনি বলেছিলেন, আমার নাম জ্যোতিষ্বর, জ্যোতিষ বলেই বন্ধুরা ডাকেন সাধারণত। হ্যাঁ, ভাস্কর আমার শালা, আমার নিজেরই শালা। ও যখন ডাক্তারি পাশ করে এলো তখন দেশের বাড়িতে ডিসপেন্সারি সাজিয়ে বসল। তখন আমার স্ত্রী তুলেছিলেন স্কেলিটনের কথাটা। আমাদের দেশে, মানে হাওড়া জেলাতেই আমাদের দেশ, বুঝলেন তো, বহুদিন আগের কথা, সে ধরুন বছর 40 কি তার আগেরও কথা। এক ডাক্তার এসে বসলো প্র্যাকটিস করবে বলে। তখন ওখানে বাবুলাল বলে আর একজন বাঘা ডাক্তার ছিল, তার নাম ডাকো খুব। তা সেই ডাক্তারের সাথে কম্পিটিশন দেওয়ার জন্য কোনো সম্বল মনে না পড়ায় সেই নতুন ভদ্রলোক ডাক্তার কোথা থেকে একটা স্কেলিটন জোগাড় করে বিরাট কাঠের শোকেসে সাজিয়ে রাখলেন। পাড়াগা জায়গা, Kolkata থেকে যদিও খুব বেশি দূরে নয়, এই মাইল আষ্টেকের মধ্যেই, তবু তখন একেবারে জঙ্গলে ভরা ছিল সেই জায়গা।
ওর সেই স্কেলিটন দেখতেই পাঁচখানা গায়ের লোক ভেঙে পড়ে একেবারে। দিন রাত যেন রথ দেখার ভিড় লেগেই গেল বাড়ির সামনে। কথাটা চাউর হয়ে গেল খুব। যে ডাক্তার এইসব হাড়গোড় নিয়ে নাড়াচাড়া করে, সে ডাক্তার যে খুব পণ্ডিত লোক তাতে আর কারো সন্দেহ রইল না। ফলে অত বড় বাবুলাল ডাক্তারের চোখের সামনে নতুন ডাক্তারের পসার জমে উঠল। তা সেই কথাই আমার স্ত্রী বলেছিলেন তার ভাইকে। তা কথাটা তার ভাইয়ের প্রাণেও খুব লেগেছিল। তখন কে জানতো যে ওই প্রস্তাবটাই কাল হবে বেচারির জীবনে। কথাটা বলতে বলতে শেষের দিকের গলাটা যেন কেঁপে উঠল জ্যোতিষবাবুর। তিনি বোধ করি মনের আবেগ সামলাতেই হঠাৎ থেমে গিয়ে ওপাশ ফিরে বসলেন। কিন্তু মানুষের যখন কৌতূহল প্রবল হয়ে ওঠে তখন সে অপরের আবেগের কথা আর বিবেচনা করবে কেন? আমরাও কেউ করলুম না সেই বিবেচনা। চারিদিক থেকে ভদ্রলোকের ওপর অজস্র প্রশ্ন বর্ষিত হতে শুরু করল। আচ্ছা, তা আত্মহত্যার আসল ব্যাপারটা কি মশাই? আবার কেউ বলে, তা ওর কি আর পয়সা জমেনি বলেই? আবার কেউ বলল, তা ডুবলেন তো ডুবলেন, ওই স্কেলিটনকে জড়িয়ে ধরেই বা ডুবতে গেলেন কেন? ওর মিস্ট্রিটা কি? আবার কেউ প্রশ্ন করল, আচ্ছা আপনার শালা কি কোনো তান্ত্রিক সাধনা টাধনা করত? এক ভদ্রলোক তো প্রশ্নই করে বসলেন, তা আপনার শালা বিয়ে থা করেছিল নাকি? এমনি অর্থহীন এবং অন্তহীন নানান প্রশ্ন। স্থির হয়ে বসে শুনলেন জ্যোতিষবাবু অলস কৌতূহলের এই নগ্ন ও স্বার্থপর প্রকাশ। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার এদিকে ফিরলেন। হঠাৎ ঝোঁকের মাথায় কথাটা বলে ফেলে যে ভালো করেননি তা তিনি বুঝতে পেরেছেন। সেই সঙ্গে এও বুঝেছেন যে আর ফেরবার পথ নেই কোথাও। মানুষের কৌতূহলকে জাগ্রত করা আর ঘুমন্ত বাঘের ঘুম ভাঙানো প্রায় একই রকম। ভদ্রলোক বললেন, বলছি, সব কথাই বলবো, গোপন করে আর লাভও তো নেই, যা লোকসান হবার তো হয়েই গেছে। এ ঘটনার আসল কারণটা একমাত্র আমিই জানি। টুকরো টুকরো করে সংগ্রহ করেছি সব ঘটনাটা। ভাস্কর কে জানে কেন সমস্ত আত্মীয় স্বজনের মধ্যে আমাকেই সবচেয়ে বেশি বিশ্বাস করত। বোধ করি আমিও তাকে ও বাড়ির মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতুম। সে মরবার আগে অশান্তির কারণটা আমাকে খুলে বলেছিল, আত্মহত্যার কারণও। শুধু সেই আত্মহননের ইচ্ছাটা বাদ দিয়ে সেটা ভেঙে বলেনি। বললে হয়তো আমি বাধা দেব, ব্যস্ত হব, এই জন্যই বলেনি সেটা।
আমি অত বুঝতে পারিনি। আমি তাকে নানা রকমভাবে বুঝিয়েছিলুম, ভেবেছিলুম সে বোধহয় বুঝেছে, শান্ত হয়েছে। এখন পুরোটা বুঝেছি, সেটা ছিল আমার ভুল। ঘটনাটা ঘটে যাবার পর সবটুকু পরিষ্কার হয়ে গেছে। দুই আর দুইয়ে যোগ দিতে আটকায়নি। জ্যোতিষবাবু আস্তে আস্তে থেমে থেমে অনুত্তেজিত কণ্ঠে বলে গেলেন সমস্ত ঘটনাটা। ভাস্কর বরাবরই ভালো ছাত্র ছিল। ডাক্তারি পড়ার সময় কখনো ফেল করেনি। শেষ পরীক্ষাতেও যথেষ্ট সম্মানের সঙ্গে পাশ করেছিল। পড়ার শেষে ওকে হাউস ফিজিশিয়ান করেছিলেন অধ্যাপকরা। সরকারি বড় চাকুরির ব্যবস্থাও করে দিতে চেয়েছিলেন। কিছুদিন অপেক্ষা করলে রিসার্চ ও বিলেতে পাঠাবার ব্যবস্থাও করে দিতে পারবেন এমনও আশ্বাস দিয়েছিলেন। কিন্তু ভাস্করের বাবার, মানে আমার শ্বশুরের খুব ইচ্ছে ছিল ছেলে পাশ করে দেশে এসে বসে। দেশে একজনও ভালো ডাক্তার না থাকায় কী অসুবিধা তা তিনি জীবনভর অনুভব করেছেন, বিশেষ করে ভাস্করের এক ভাগ্নি এবং ঠাকুমার মৃত্যুর সময়। ভাস্কর যখন ডাক্তারি পাশ করে বের হয় তখন ওর বাবা আর বেঁচে নেই। তবু ভাস্কর তার বাবার কথাই মেনেছিল। সেই কারণেই সে সমস্ত প্রলোভন ত্যাগ করে দেশে এসে ডিসপেন্সারি সাজিয়ে বসেছিল। নিজস্ব ডিসপেন্সারি না থাকলে পাড়াগাঁয়ে ডাক্তারি করার কোনো মানে হয় না, কারণ ভালো বা আধুনিক ওষুধ ওই সব জায়গার দুর্লভ। ভাস্করের হাতে সেই সময় তেমন কোনো টাকাও ছিল না। ওদের জমি জমা যা ছিল তাতে কোনো রকমে চলে যায় মাত্র। নগদ টাকা যা ছিল তা ওকে পড়াতে আর বোনের বিয়ে দিতেই শেষ করে ফেলেছিলেন ওর বাবা। বরং কিছু ঋণ রেখে গিয়েছিলেন ছেলের জন্য। সুতরাং ভাস্করকে বিয়ে করে শ্বশুরের টাকাতেই ডাক্তারখানা সাজাতে হয়েছিল। অত ভালো ছাত্র সে, তার ধনী শ্বশুরের অভাব হলো না। তিনি ওদের বৈঠকখানায় চালাঘর ভেঙে নতুন করে দামি আসবাবপত্র, আধুনিক সরঞ্জাম, যন্ত্রপাতি ও মোটামুটি সব রকম দিয়ে একটা ডিসপেন্সারি সাজিয়ে দিয়েছিলেন। এত খরচ যখন করতে হচ্ছে তখন কোনো শহরেই বসা ভালো, এই কথাটা বারবার বোঝাতে চেয়েছিলেন শ্বশুর ভদ্রলোক, কিন্তু ভাস্করকে কোনো রকমেই রাজি করাতে পারেননি। শেষে ওর তেজস্বিতা আর পিতৃভক্তিতে মুগ্ধ হয়ে ভদ্রলোক সে শর্ত পালন করেছিলেন। কোথাও কোনো কাপড় করেননি। ওর বউ কৃষ্ণাও ধনী কন্যা হওয়া সত্ত্বেও খুব ভালো মানুষ ছিল, সহজে এদের বাড়িতে মিশে গিয়েছিল। ঝরা ঝাড় দেওয়া থেকে পুজোর জোগাড় করা, রান্না করা সব কাজেই এগিয়ে আসতো, শিখিয়েও নিয়েছিল খুব দ্রুত। শুধু গোয়াল নিকানো আর খাড় কাচা, এটা তার শাশুড়ি করতে দেয়নি বলেই করেনি। এক কথায় সুখে শান্তিতে সমৃদ্ধিতে জীবন কাটার কথা ভাস্করের। কাটতও তাই, যদি না ওই কঙ্কালটা এসে জুটত। হয়তো ওই জন্যই মেয়েরা লক্ষণ অলক্ষণ শব্দ দুটোর ওপর অত জোর দেয়।
কঙ্কালের কথাটা জ্যোতিষবাবুর স্ত্রী সোমলতাই তুলেছিলেন। তবে সেটা শুধু শখ বা খেয়াল নয়, কারণও একটু ছিল বোধ হয়। ভাস্করদের গ্রামের এক বড় ডাক্তার না থাকায় পাশের গ্রামে বাঘা ডাক্তার একজন ছিলেন, সত্য ডাক্তার। তিনি রাত বিরতে আসতে চাইতেন না, এমনি খাইও তার ছিল প্রচণ্ড। আশেপাশের গ্রাম থেকে ডাকতে গেলে বিষম চাপ দিতেন। অত দুর্ব্যবহার করা সত্ত্বেও ভালো ডাক্তার বলে পসার ছিল তার খুব। সমস্ত লাঞ্ছনা সহ্য করেও রোগীরা তার দৌড়ে ধর্ণা দিত। সেই সত্য ডাক্তারের সঙ্গে প্রতিযোগিতার কথা উঠতেই সোমলতা তার শ্বশুরবাড়ির দেশের এক কড়ি ডাক্তারের কথা তুলেছিল। কেমন করে কঙ্কালের জোরে অত বড় বাবুলাল ডাক্তারের নাকের সামনে পশা জমিয়েছিল সেই গল্পটাও করেছিল। কথাটা শুনে কৃষ্ণা তার বাবার কাছে কথাটা বলে। তিনি বহু অর্থ ব্যয় করে একটা কঙ্কাল সংগ্রহ করে কাঁচের শোকেস এনে সাজিয়ে দেন। অবশ্য এর সুফল যে ফলেনি তা নয়। জ্যোতিষবাবুর দেশের মতনই সাত গা ভেঙে পড়েছিল কঙ্কালটা দেখতে। আর এর মাঝখানে ভাস্করের পসারও বেশ জমে উঠেছিল। কিন্তু সব আশায় বাদ সাধল ওই নরকঙ্কালটা। নর বললে ভুল হবে, আসলে কঙ্কালটা ছিল একটা নারী কঙ্কাল। যেদিন ওর শ্বশুরমশাই লরি বোঝাই করে জিনিসটা এনে তুলে দিয়ে যান, সেদিনই ভাস্কর সেটা লক্ষ্য করে আর আড়ালে গিয়ে স্ত্রীকে বলে, তোমার বাবাই শেষে তোমার সতীন এনে বসিয়ে দিলেন। তাই নিয়ে ওরা খুব হাসাহাসিও করেছিল। কৃষ্ণা হেসে বলেছিল, পেতনি সতীনে আমার ভয় নেই গো, রক্ত মাংসের দেহ আর তার যৌবনকাল, এর সঙ্গে কম্পিটিশনে পেরে উঠবে না ও। ভয় আমার মানুষ সতীনকে। দুজনেই একচোট হেসেছিল। সেই সঙ্গে বুঝি হেসেছিলেন বিধাতাও, রক্ত মাংস আর যৌবনের স্পর্ধা দেখে। বিধাতার সে হাসি অবশ্য ব্যর্থ হয়নি। ওই কঙ্কালটাই শেষ পর্যন্ত সতীন হয়ে উঠল কৃষ্ণার। প্রথমটা অত বুঝতে পারেনি ভাস্কর, একটা অস্বস্তি অনুভব করেছিল ঠিকই, তবে সে সম্বন্ধে সচেতন হয়ে উঠতে বেশি দেরি হয়েছিল। অস্বস্তিটা যে কী তাও যেমন বোঝেনি, সেটা যে ওই কঙ্কালটা আসার পর থেকেই শুরু হয়েছিল তাও অত লক্ষ্য করেনি। এমনকি যখন অস্বস্তিটা আর গোপন রইল না, তখনও কয়েকদিন পর্যন্ত এই যোগাযোগটা ধরা পড়েনি। ভালো লাগছে না ওর, কেমন যেন ছটফট করছিল ভাস্করের মনটা। কি যেন একটা গ্লানি, কিসের যেন একটা অপরাধবোধ, আর তার সঙ্গে আনুষঙ্গিক বিবাদ তাকে আচ্ছন্ন করে রেখেছে। অথচ তার কারণটা বুঝতে পারছে না কিছুতেই। প্রথমটা এইরকমই বোধ হয়েছিল, কয়েকদিন যেতেই কারণটা স্পষ্ট হয়ে উঠল। অপরাধ একটা সত্যিই ঘটেছিল, গুরুতর অপরাধ, তাতে সন্দেহ নেই। তবুও এমন কিছু একটা অস্বাভাবিকও নয় ঘটনাটা। এই অবস্থায় অনেকেই এমন করে থাকে, আবার ভুলেও যায়।
ভাস্করের ছাত্র অবস্থার প্রথম দিকের কথা। হঠাৎ একটা দুর্ঘটনার কেস এসে পড়েছিল হাসপাতালে, বাসে ধাক্কা লাগার ব্যাপার। তখনও কোনো ওয়ার্ডে ডাক পড়ার সময় আসেনি ভাস্করের। এমার্জেন্সির দিকে তো যাওয়ার কোনো প্রশ্নই ছিল না। দৈবের যোগাযোগ বলতেই হবে। ভাস্কর কলেজ থেকে বেরোচ্ছিল, হঠাৎ মহিলাকে অচৈতন্য অবস্থায় নিয়ে আসছিলেন রাস্তার কয়েকজন ভদ্রলোক। সম্ভ্রান্ত চেহারার মহিলা দেখে ভাস্কর স্বতঃপ্রবৃত্ত হয়ে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে এসেছিল। প্রাথমিক চিকিৎসার পর সেই ধরপাকড় করে একটা বেডের ব্যবস্থাও করে দিয়েছিল। মহিলাটির সঙ্গে যে মেয়েটি এসেছিল তাকেও সে লক্ষ্য করেনি প্রথমে। মহিলাকে যখন স্ট্রেচারে করে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে তখন মেয়েটি খুব কান্নাকাটি করায় এবং সঙ্গে যেতে চাওয়ায় সামান্য যে একটু গোলমাল হয়েছিল সেই সময় ভাস্কর তাকে প্রথম দেখে। এই 18 কি 19 বছরের মেয়ে, দেখতে বেশ সুশ্রী, এমন কিছু অসাধারণ ছিল না কোথাও। মেয়েটি অসহায়ভাবে কাঁদছিল, একটু অবুঝ হয়ে পড়েছিল সে সময়টায়। ভাস্কর তার সেই অবস্থা দেখে কিছুটা বুঝিয়ে সুঝিয়ে হাসপাতালে যে সবসময় আত্মীয় স্বজনদের ভেতরে যেতে দেয়া হয় না বা সম্ভব নয় সেটা বুঝিয়ে বলে অফিস ঘরে বসিয়ে রেখে ওর কাছ থেকে ঠিকানা নিয়ে নিজেই ওদের বাড়িতে খবর দিয়ে এসেছিল, যাতে তারা কেউ এসে মেয়েটিকে নিয়ে যায়। সে ব্যাপারটা সেখানেই চুকে যাওয়ার কথা ছিল, কিন্তু চোকেনি। পরের দিন কৌতূহলী হয়েই খবর নিতে গিয়েছিল ভাস্কর। মহিলাটির কিছু কিছু সুবিধা স্বাচ্ছন্দ্যের ব্যবস্থাও করে দিয়েছিল। ভদ্রমহিলা সে কারণে বোধহয় কৃতজ্ঞ বোধ করেছিলেন। সেই সূত্রে ভিজিটিং আওয়ারে ওকে ডেকে পাঠিয়ে মেয়ে রেবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। ভাস্করের কাছ থেকে যে সাহস ও সহানুভূতি পেয়েছিলেন রেবা, তা হাসপাতালে আশা করেনি সে। হাসপাতাল সম্বন্ধে জনশ্রুতিতে যতটুকু ধারণা হয়েছিল তার সঙ্গে ভাস্করের আচরণ মিলছিল না। দুজনের মিলিত কৃতজ্ঞতায় সেদিন বিব্রতই বোধ করেছিল ভাস্কর। সুতরাং এ পরিচয় যে হাসপাতালেই সীমাবদ্ধ থাকেনি তা বলাই বাহুল্য। মহিলা বিধবা, সম্ভ্রান্ত বংশের বধূ ঠিকই, কিন্তু বিত্তশালিনী নন। এক স্কুলের শিক্ষিকার কাজ করেন। পটলডাঙ্গার দিকে ছোট্ট একটি বাড়ি আছে, তার নিচের তলা ভাড়া দিয়ে ওপরে দুটি ঘরে কোনো মতে মাথা গুঁজে থাকেন মা ও মেয়ে। এই তার একটিমাত্র মেয়ে রেবা, ফার্স্ট ইয়ারে পড়ে। আত্মীয় স্বজন এ শহরে ওদের কিছু কম নেই, কিন্তু দুর্দিনে তারা কেউ দেখেনি, এই অভিমানে ভদ্রমহিলা তাদের এড়িয়েই চলেন। রেবার মা বাড়ি ফিরেই একদিন নিমন্ত্রণ করে খাওয়ালেন ভাস্করকে। বারবার মিনতি জানিয়ে বলে গেলেন, অবসর পেলেই সে যেন তাদের বাড়িতে গিয়ে খেয়ে যায়। ছুটির পর সন্ধ্যের দিকে আধ ঘন্টার জন্য যদি সে থাকে, তিনি খাইয়ে দিতে পারবেন। হোটেলে খাওয়ায় শরীর টেকে না, এ কথা তিনি বিলক্ষণ জানেন।
খাওয়ার জন্য নয়, এমনিই মাঝে মাঝে আসতে শুরু করল ভাস্কর। ক্রমশ সেটা প্রায় নিয়মিতই হয়ে উঠল। আকর্ষণটা স্নেহেরই, এই কথাই বোঝালো সে নিজেকে। কিন্তু সে আসল আকর্ষণ যে রেবা। কিছুদিন পর সেটা আর নিজের মনের কাছে চাপা রইল না ভাস্করের। রেবাও গোড়ার দিকে ভেবেছিল যে সে কলেজ থেকে ফিরে নিত্য উৎকণ্ঠা প্রতিজ্ঞায় কালগণে সেটা কৃতজ্ঞতা ছাড়া আর কিছু নয়। সে ভুল যখন ভাঙল তখন বড় বেশি দেরি হয়ে গেছে। মোহ তখন নেশাতে পরিণত হয়েছে, ফেরার বা সতর্ক হবার আর কোনো পথ নেই। ফলে দুজনেই বাড়ির বাইরেও দেখা করতে শুরু করল। ক্রমশ দেখা গেল সেইটাই সুবিধে। কার কবে কখন ছুটি দুজনেরই মুখস্থ হয়ে গেল। ছুটির পর সিনেমা, গঙ্গার ধার, ভিক্টোরিয়া এবং ছুটির দিনে বোটানিক্যাল গার্ডেন্স, চিড়িয়াখানা প্রভৃতি জায়গা অপরিহার্য হয়ে উঠল। রেবার মাও যেন পুত্র সন্তানের বিকল্প হিসেবেই দেখেছিলেন ভাস্করকে। তিনি যেন অন্ধ হয়ে রইলেন স্নেহে। এই ঘনিষ্ঠতার মধ্যে তিনি কিছুই দোষের দেখলেন না। চমক যখন ভাঙল তখন সর্বনাশ যা ঘটার ঘটে গেছে। রেবা ভাস্করকে বলেছিল, বিয়ে করো আমাকে, আমার ধর্ম ও মান সম্মান বাঁচাতে। ভাস্করের মুখ শুকিয়ে উঠল। সে বলেছিল, সে আমি পারবো না রেবা, অনেক কষ্ট করে সব রকমে নিজেকে ও পরিবারকে বঞ্চিত করে আমাকে ডাক্তারি পড়াচ্ছেন বাবা। তার আশা আমি পাশ করে দেশে ফিরে গিয়ে বসবো, তা বসতে গেলে বড়লোকের মেয়ে বিয়ে করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। শান্ত ধীর কণ্ঠে রেবা বলেছিল, তাহলে আমার কি উপায় হবে? উপায় যা ভাস্করের হাতে ছিল সে প্রস্তাবই সে দিয়েছিল, ওষুধ এনে দেব, সন্তানকে নষ্ট করে ফেলো। কিন্তু রেবা শেষ পর্যন্ত রাজি হতে আর পারেনি। রেবা সেদিন একটি কথাও বলেনি, অনুযোগ করেনি, কলহ করেনি, গঞ্জনাও দেয়নি, যেন নীরব উপেক্ষায় ওকে পরিহার করে বাড়ি চলে গিয়েছিল। আর কোনোদিন দেখা করেনি সে ভাস্করের সঙ্গে। ভাস্করেরও সাহস হয়নি তার সামনে গিয়ে দাঁড়াতে। তবু মনে হয় রেবা হয়তো অপেক্ষাই করেছিল ওর জন্য, হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত আশা করেছিল ভাস্করের সৎ সাহস জাগ্রত হবে। কিন্তু ভাস্কর কিছুই করতে পারেনি। ভাস্করের না ছিল অর্থের জোর, না ছিল প্রভাব প্রতিপত্তি। পাড়াগায়ে নির্বান্ধব ছেলে সে। শহরের ছেলেদের মতন অসংখ্য মতলবও তার জানা ছিল না। তার কৃতিত্ব তখনও পর্যন্ত এমনও প্রমাণিত হয়নি যে অধ্যাপকদের প্রশ্রয় বা আনুকূল্য লাভ করবে। এর ঠিক মাসখানেক পর একখানা চিঠি পেল ভাস্কর, রেবার চিঠি। তাতে কোনো সম্বোধন কি সম্ভাষণ ছিল না, শুধু লেখা ছিল, অতঃপর যে একমাত্র পথ আমার কাছে খোলা ছিল এই জীবনটা নষ্ট করা, সেই পথই ধরতে চললুম। তবে এখানে মরব না। মায়ের জীবন এমনি যথেষ্ট বিড়ম্বিত করেছি, সকলের সামনে তার মাথাটা চিরদিনের মতন হেঁট করতে চাই না আর। এমন জায়গাতে মরব যেখানে কেউ কোনো মতে আমাকে চিনতে পারবে না, সে পরিচয় এখানে এসে মাকে আঘাতও করবে না। তোমাকে আমার বলার আর কিছুই নেই, শুধু একটি কথাই বলে যাচ্ছি, তোমাকে আমি অনেক চেষ্টা করেও ক্ষমা করতে পারলুম না। কেবলই মনে হচ্ছে তুমি আমাকে বিয়ে করেও বাবার আশা পূর্ণ করতে পারতে ভাস্কর, শুধু ঝঞ্ঝাটটা এড়াবার জন্যই করলে না। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, শেষ মুহূর্ত পর্যন্ত দিয়ে যাব। জীবনে তোমার বড় আশাটাই যেন ব্যর্থ হয়, যেমন ব্যর্থ তুমি আমার জীবনটা করলে। রেবার মাও নাকি খানিক পরে কাঁদতে কাঁদতে ছুটে এসেছিলেন ওর কাছে। তার মেয়ে কোথায় চলে গেছে শুধু এক লাইন লিখে রেখে গেছে, আমাকে খুঁজো না মা, পাবে না, ভেবে নিয়েছে তোমার মেয়ে জলে ডুবে মরেছে। প্রথম প্রথম ভাস্করের মনটা খারাপ হয়েছিল বই কি, কিন্তু যৌবন এক আশ্চর্য সর্বদুঃখহর মহা ঔষধ। সব দুঃখ খারাপ স্মৃতি সে অনায়াসে ভুলিয়ে দেয়। তাছাড়া আশার সুবিপুল সম্ভাবনার সিংহদ্বার যার সামনে অবারিত, সে পিছনে ফেলে আসা পথের এক তুচ্ছ ঘটনাকে আঁকড়ে পিছিয়ে থাকবেই বা কেন? এটা সম্ভব নয়। ভাস্কর ক্রমে ক্রমে শুধু সে দুঃখ লজ্জাবোধটা ভুলে গেল তাই নয়, ঘটনাটাও ভুলে গেল ক্রমশ। কে জানে রেবার ওই মৃত্যুতে সে অবচেতন মনে একটু স্বস্তি অনুভব করেছিল কিনা। লেখাপড়ার চাপও বেড়ে গেল একটু একটু করে। আরও সাফল্যের, বৃহত্তর সাফল্যের আশা এবং উন্মাদনার সামনের দিকে ছুটিয়ে নিয়ে চলল তাকে। সেই জয়যাত্রার রথচক্র ধুলার আবছার একটি করুণ কোমল মুখ কোথায় আচ্ছন্ন অবলুপ্ত হয়ে গেল, তা সে ভাস্করও টের পেল না। আশ্চর্য, এতদিন পরে সেই বিগত বিস্মৃত অপরাধের স্মৃতি যেন নতুন করে ভাস্করের সমস্ত লজ্জা ও অনুশোচনার অনুভূতি নিয়ে জেগে উঠল। এই অস্বস্তিটা তারই কেবলই মনে হতে লাগলো। ও যখন নিজের অবস্থা জানতই তখন ওরই তো সাবধান হওয়া উচিত ছিল। রেবার তো এত জানার কথা না ওর অবস্থা। সে শহরের মেয়ে, বিধবার কোলে মানুষ হয়েছে, জীবনের ঘোর প্যাঁচ সে কিছুই জানত না। সে সহজ সরল মনেই ভাস্করকে অবলম্বন করেছিল, ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল। অমন একটা তাজা প্রাণকে নষ্ট করে দিয়ে আজ সুখী এবং নিশ্চিন্ত হবার বুঝি কোনো অধিকারই ওর নেই। আর সেই কবেকার ভুলে যাওয়া অপরাধী যা আজ এতদিন পর এমনভাবে তার জীবনে দেখা দিল কেন? তার রাত্রে নিদ্রা এবং দিনের কর্ম নষ্ট করতে। কিছুতেই সে যেন তার কাজে মন দিতে পারছে না, কোনো কাজেই না। রোগী দেখা হয়ে উঠছে না আর তেমন করে। রোগীরাও বিরক্ত হচ্ছে, অনুযোগ করছে।
ভাস্কর বারবার ভাবতে লাগল, কেন কেন সেই বিস্মৃতপ্রায় কৃতকর্মের বোঝা হঠাৎ এমন দুঃসহ হয়ে উঠল কেন? ভাস্কর বারবার এই প্রশ্ন করে নিজেকেই। আর সেই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে কুটিল এক সংশয় দেখা দেয় তার মনে। তবে কি সেই স্মৃতির সঙ্গে এই কঙ্কালটার কোনো যোগাযোগ আছে? ওটা আসার পর থেকেই ওর এই অস্বস্তি বোধ শুরু হতে শুরু করলো কেন? তবে কি ওই কঙ্কালটা রেবারই? শুধু অভিসম্পাত দিয়ে নিশ্চিন্ত থাকতে পারেনি ও। মৃত্যুর পরপার থেকে ওর পরিপূর্ণ সুখের সময় এসে দেখা দিয়েছে, প্রতিশোধ নেবার জন্য ও প্রদত্ত অভিশাপকে সত্য করার জন্য। প্রথম প্রথম এই সম্ভাবনাটা নিজের কাছেই অবান্তর এবং অসম্ভব বলে মনে হয়েছে ভাস্করের। তবু চিন্তাটা কোনোদিনই পুরোপুরি ঝেড়ে ফেলতে পারেনি সে। ক্রমে সে চিন্তা তার বুদ্ধি যুক্তিকে অভিভূত করেছে। বারবার ছুটে গিয়ে চেয়ে রয়েছে ওই কঙ্কালটার দিকেই। দেখতে দেখতে মনে হয়েছে রেবার উচ্চতা ঠিক তো এতটাই ছিল, হাড়ের প্রস্থ অবিকল তেমনই, তার হাতের হাড় চওড়া ছিল দেহের অনুপাতে। তা নিয়ে কতদিন ঠাট্টাও করেছে ভাস্কর। ভাবতে ভাবতে ভাবনাটা কল্পনায় এসে স্থিরবদ্ধ হয়েছে। সন্দেহ বিশ্বাসে পরিণত হয়েছে এক এক সময়। হ্যাঁ, এ কঙ্কাল রেবারই। অবশ্য খবরাখবর নেবার চেষ্টা যে সে একেবারে করেনি তাও নয়, কিন্তু সে অনুসন্ধানও বেশি দূর এগোতে পারেনি। দিশাহারা হয়ে ভাস্কর ছুটে এসেছে জ্যোতিষবাবুর কাছেই। সব শুনে যে পরামর্শ দেওয়া উচিত ছিল, অন্তত কোনো হিন্দুর পক্ষে, জ্যোতিষবাবু সেই পরামর্শই দিয়েছেন ভাস্করকে। স্কেলিটনটা কাউকে দিয়ে গঙ্গায় ভাসিয়ে দাও ভাস্কর, আর গয়াতে গিয়ে চুপি চুপি একটা পিণ্ড দিয়ে এসো। অপঘাতে মৃত্যু হলে প্রেতজনই প্রাপ্ত হয় শুনেছি, কিন্তু তার মা তো মনে হয় না কিছু করেছে। অবশ্য সে সময় যদিও এখনো হয়নি। কেউ নিরুদ্দেশ হওয়ার পর অন্তত 12 বছর না গেলে শ্রাদ্ধ শান্তি করে না। সে যাই হোক, তুমি গিয়ে গয়ার কাজটা সেরে এসো। যদি সে এখনো সত্যি সত্যি প্রেতজনিতে থাকে তো উদ্ধার হয়ে চলে যাবে, তোমাকেও ক্ষমা করবে। ভাস্করও কথাটা বুঝেছে, সুযুক্তি বলে স্বীকারও করেছে। অন্তত জ্যোতিষবাবু তাই ভেবেছিলেন, সেই জন্যই তিনি নিশ্চিন্তে ছিলেন। নইলে হয়তো ওর সঙ্গে নিজে গিয়ে কাজটা করাতেন, তাহলে আজ এই আফসোসটা আর থাকতো না। কিন্তু তিনি অতটা বোঝেননি। শেষ মুহূর্তে কী যে হলো ভাস্করের, মতি পরিবর্তনের প্রত্যক্ষ কারণটা কি তা তিনি বলতে পারবেন না। একেবারে যখন খবর পেলেন তখন যা ঘটার ঘটেই গিয়েছে। অন্তত তিনি ও তরফ থেকে চিঠি পাবার আগেই সংবাদপত্রের মাধ্যমে প্রথমে জানতে পারেন ঘটনাটা।
দীর্ঘ কাহিনী শেষ করে জ্যোতিষ্বরবাবু যখন রুমালটা বার করে চোখ মুছে আবারও বাইরের দিকে মুখ ফেরালেন, তখন আমাদের কারও কোনো প্রশ্ন করার আর অবস্থা নেই। গাড়ির শব্দ এবং দূরে দূরে অবাঙালি যাত্রীদের কথা বলার আওয়াজই কিছুটা আসছিল আমাদের কানে। আমাদের এদিকটা বেশ নীরব ও নিথরই হয়ে গেছে। তবে স্তম্ভিত অবস্থা বেশিক্ষণ রইল না বলাই বাহুল্য। বিশ্বাস অবিশ্বাসের ঘোরতর তর্ক বেঁধে উঠল। উত্তেজনায় কণ্ঠস্বর যখন প্রায় সকলেরই পঞ্চমে পৌঁছেছে, তখন হঠাৎ জ্যোতিষ্বরবাবু আবার এদিকে ফিরে বসলেন। তিনি বললেন, সবচেয়ে মজা কি জানেন? এরপর আমি নিজেই কিছু কিছু খোঁজ নিয়েছি। আমার প্রথম থেকেই মনে সন্দেহটা ছিল, পরে নিঃসন্দেহে জেনেছি রেবা আদেও মরেনি, এখনো পর্যন্ত সে বেঁচেই আছে। আমি তার সঙ্গে দেখা করিনি, মিছিমিছি তাকে একথা জানিয়ে আর লাভই বাকি। এমনি সে যথেষ্ট দুঃখ পেয়েছে। তবে তাকে দেখে এসেছি, তার খবরও সব সংগ্রহ করেছি। সে গঙ্গায় ডুবে মরবে বলেই প্রথমে কাশী, পরে বিন্ধ্যাচলে চলে যায়। কাশীতে বহু বাঙালি, হয়তো কেউ তাকে চিনে ফেলতে পারে, এই ভেবেই পরে বিন্ধ্যাচলে গিয়েছিল। সেখানে এক সন্ন্যাসিনী মাতাজি, এক পাঞ্জাবি মাতাজি, ওর চেহারা আর ভাবভঙ্গি দেখে আসল ব্যাপারটা অনুমান করেছিলেন এবং ওকে আটক করেন, আশ্রয় দেন তারই আশ্রমে। তিনি ওকে নিয়ে যান ঋষিকেশে, নিজের আশ্রমে। সেখানে সে আজও আছে, সেও সন্ন্যাসিনীর জীবনযাপন করছে। রেবার ছেলেটিও বেঁচে আছে, আশ্রমেই সে মানুষ হচ্ছে। যদি বেঁচে থাকে সেই ভাস্করের বংশ রক্ষা করবে একদিন। আমাদের আজকের গল্প কুহেলিকা এখানেই সমাপ্ত হলো। নমস্কার।